নদীটা হচ্ছিল এই সাইড থেকে ব্রহ্মপুত্র থেকে নদীটা বহমান হয়ে আসছে, আসে কংসাই নদীতে।
পানি খাচ্ছ? আচ্ছা হাতার দাও, আচ্ছা পানি খাই লাও তোমরা।
ওই সাইডটা দেখো পাহাড় দেখাচ্ছে, ওটা ইন্ডিয়ার একটা বর্ডার।
আচ্ছা হাতার দাও, আচ্ছা
তো আমরা আছি মূলত ময়মনসিংহ ফুলপুরে
আচ্ছা দে, আমি ধরছি, তুই তো ঠুস দিতে পারস না।
রূপসী গ্রামে।
এই যে এইভাবে দিয়ে হাতার দে, এই যে হুন আমি দেখাই তোরে।
তো এই পাশ দিয়ে যে নদীর শাখাটা গেছে এটার নাম হচ্ছিল খইরা নদী।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আল্লাহ পাকের রহমতে এখন আমরা সবাই মিলে নদীর দিকে যাচ্ছি।
আমরা নদীতে গোসল করব, সবাই নদীতে গোসল করার জন্য যাচ্ছি। তো মনে হচ্ছিল না যে গোসল করব, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মনে হচ্ছিল না গোসল করতে পারবো। তাও মেয়ের শখ, ছেলের শরীরটা ভালো না দেখে করতেছে না, তো মেয়ের শখ, ওই জন্য গোসল করবো। আমি যে ডিস্ট্রিক্টে ঘুরতে যাই সেই ডিস্ট্রিক্টে যদি কোনো নদী টদি থাকে আমি চেষ্টা করি গোসল করার জন্য। যাচ্ছি নদীর দিকে, কথা বললে পরে আগাইতে দেরি হবে, গোসল টোসল করে খাওয়া দাওয়া করে আবার ঢাকার উদ্দেশ্যে চলে যাবো।
তো মূলত নদীটা হলো খয়রা নদী, এটা ব্রহ্মপুত্র থেকে উৎপত্তি হয়েছে অংশ আর কি, আর এটা কংস নদীতে যে মানে মিলিত হয়েছে। আর সামনে দেখতেই পাচ্ছেন যে নদীতে ঢল আসার কারণে পানিটা একটু ঘোলাটে, তো তাও
কালকে এতটা পানি ছিল না, কিন্তু কালকে এদিকে পানি কম, এদিক দিয়ে আমরা হাইটে আসলাম না, কালকে এত পানি ছিল না।
দাও না সব
কালকে তো আমরা ওই যে বাঁশের ওই জায়গা যেখানে গাড়া আছে তারও সামনে দিয়ে হেঁটে আসলাম। তো যাক, সাবধানে নামতে হবে, যোগটোক থেকে একটু সাবধানে থাকতে হবে।
নতুন পানি তো এলে যুগ আছে না, এলে যুগ।
তো আব্বু নেমে গেছে অলরেডি, বোন নামতে একটু ভয় পাচ্ছে।
তুমি আসো।
তো এখানে যেহেতু মাটি আছে, আমি তাহলে একটু সামনে আগাই তাদের। এই যে আমিও নামলাম, পা অর্ধেক পর্যন্ত ঢুকে গেছে অলরেডি। হ্যাঁ আসতেছি। ও মাঝখানে এসে আটকে গেছে, আব্বু আসলো ওকে আবার নেওয়ার জন্য, এখান থেকে উদ্ধার করলো কোনো মতো। তো আমি মূলত এসে পড়েছি ওইখান থেকে, এখানে এসে পড়েছি, পানি হাঁটু উপর পর্যন্ত।
মূলত ব্রহ্মপুত্র থেকে উৎপত্তি আর হচ্ছে হলো কংসাই নদীতে যে মিলিত হয়েছে।
হাতার দে, হাতার দে,
তো ওই সাইডটা ইন্ডিয়া, আর এই সাইড থেকে আসছে হলো ব্রহ্মপুত্র থেকে।
যা নুসাতে
কি পানি খাইছো?
নুসা নামি গুছল কর।
তা আমরা একটু গোসল করবো বন্ধুরা। পানি খাইছো?
নাবি উঠবার কই চিনতে
তো মূলত আমাদের পরিবারে আমিও তেমন সাঁতার কাটতে পারি না, মোটামুটি পারি, আর আমার বোন তো পারেই না, তো বাবাই আর কি ভালো সাঁতার কাটতে পারে।
না, জুতো এখানে দাঁড়াও,
তাছাড়া আমরা কেউই ভালো সাঁতার কাটতে পারি না। এর জন্য আমার ছোট বোন বুশরাও ভয় পাচ্ছে দাঁড়ানোর জন্য, বাবা তাও ওকে ফুসলিয়ে ফাসলিয়ে আর কি রাখছে।
সাঁতার কেটে আসি।
তোরে কইছি
এনে পানি, এনে গর্ত, গর্ত এনে,
বেশি দূরে যায় না, নদীতে তো ভালো স্রোত।
ভয় লাগে, ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ তখন হ্যাঁ তখন যা 1 2 3
এখানে গর্ত, এখানে গর্ত,
ওখানে আব্বু সাঁতার কাটতেছে আর বলতেছে যে যেখানে মাটি আছে ওখানে আবার গর্ত আছে
বাড়ি
পরে এরপরে
পিছনে।
বাঁচাও বেটি চোখ মুঞ্জা মুখ মুঞ্জা পরে ডুবজন লাগে।
গর্ত, এরপরে গর্ত, ভালো গর্ত।
আচ্ছা অনকে একটা কাপড় বইরাল বাগিয়া।
তারপর আবার নদীতে ভালো স্রোত আসতেছে, তো সাঁতার কাটাটা বেশি সেফ না।
হ্যাঁ
হঠাৎ করে যদি পায়ে ক্র্যাম্প বা নিঃশ্বাস নিতে সমস্যা হয় তাহলে তো বিপদ হয়ে যাবে।
তোরে কইছি তো গামছা যাই যাও বাবা যাও।
এখন আঙ্কেল যাচ্ছে সাঁতার কাটতে, সে তো এখানে থাকে, সে তো অবশ্যই ভালো সাঁতার কাটে। এখন সে বলে যে সে আগে আর কি একেবারে ওই প্রান্ত পর্যন্ত যেত, এখন আর কি যায় না। যাক, সে সাঁতার কাটা শুরু করে দিচ্ছে।
ডুবো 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 ডুবো, পানি দাও, পানি দেখো,
পানি দেখতে গিয়ে সে পুরোই ডুবে গেছে।
পানি অনেক হাতে লাগু পাবে না, না সাফাই নেই।
পানি পাইছো?
মানে সে বলতেছে সে ডুব দিয়ে পানি দেখার জন্য ডুব দিয়েছিল যে কত গভীর, তো সে ডুব দিয়ে আর কি পার নিচে মাটি পায়নি, তো ভালোই গভীর ওখানে। তো তারা ওই পর্যন্ত গিয়ে এখন আবার ব্যাক করতেছে, কারণ বেশি দূর এখন যাওয়া ঠিক হবে না। আর পানিটা আমি দাঁড়িয়ে আছি তো মূলত, আর তারাও গোসল করতেছে, পানিটা ভালো ঠান্ডা।
মাটি পাইছো?
আর ওয়েদারটাও আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক ক্লাউডি ওয়েদার।
এনে মাটি নেই?
সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন আর কি মূলত বৃষ্টিটা থেমেছে। তো তারা সাঁতার কেটে এসে পড়েছে,
হ্যাঁ,
না না কাল কাল কাল
ক্লান্ত হয়ে গেছে। এই শ্বাস নিয়ে তো নদী পার করা যাবে না, তো ঠিকই আছে, এতটুকু সাঁতারই ভালো সেফ থাকার জন্য। ক্লান্ত হয়ে গেছে বাবা।
ই নাই তো অভ্যাস নাই।
মাটি পাই না কেন?
মাটি হারাইছিলাম, মাটি পাই না।
আমি তো কাহিল হয়ে গেছি, মাটি কই? একটু দেরি হলে আমি হাঁটতেন করতাম।
এই দেই ওই এক খাড়ায় থাও, এদিকে আয়, ওইদিকে আয়।
এই নাও শ্যাম্পু, এই নাও শ্যাম্পু নিবা না মাথায়?
ডুব দাও, ডুব দাও, ডুব দে না কে?
তো বাবা একটু সাঁতার কেটে ক্লান্ত হয়ে গেছে, এখন আর কি একটু রেস্ট করলো আর শ্যাম্পু করার জন্য আর কি কোনায় আসছে। নদীটা ভালোই গভীর।
সাঁতার শিখ, সাঁতার শিখ।
অনেক গভীর, পাই পাওয়া যায় না ভিতরে।
তো বাবারা মূলত মাঝখানে যায়নি, মাঝখানেরও আগে তিতিরের কাছাকাছি মূলত একটু দূরে যাওয়ার পরে যখন মানে ডুব দিল গভীরতা চেক করার জন্য, তখন আর মাটি পাচ্ছিল না।
দাও, ডুব দাও মানে
বাবা ওকে একটু নদীর ভিতরে নিয়ে যাও,
ঠ্যাং লড়াও, ঠ্যাং লড়াও। আরে পিটনা এক টানতাছে না দিরে।
বাবা ওকে একটু নদীর কোনায় নিয়ে যাও, তাইলে ওকে ওইখানে নিয়ে একটু ছেড়ে দিল একবারই সাঁতার কাটা শিখে যাবে।
আর খুঁজে পাবো না, আমার অস্থির লাগতেছে, আমিও আর খুঁজে
এই একদিনে একটু
তা তো একদিনে তো আর সাঁতার শেখা যায় না, কিন্তু আবার অনেক সিচুয়েশনে মানুষ হঠাৎ করে যদি পড়ে টরে যায় তখন আবার অনেকে শিখে যায় একবারই, কিন্তু ওইটা করা যাবে না, রিস্কি।
না ঘুরাই না, তুমি
আশেপাশের দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, ওইখানেও দূর পর্যন্ত পাহাড়, তারপরে চারদিকে সবুজ।
সুন্দর করে এলাকা। না না, আরেকদিন তাড়াতাড়ি সুন্দর করে
তো আমি মূলত সবুজের সমারোহের মাঝখানেই দাঁড়িয়ে আছি, আর ওয়েদারটা যদি আরেকটু ভালো থাকতো তাহলে হয়তো বা নামতাম। তো তারা এখন মূলত মানে নিঃশ্বাস আটকে রাখার কম্পিটিশন করতেছিল, কে কতক্ষণ নিঃশ্বাস আটকে রাখতে পারে, বাট মাঝখান দিয়ে কিছু একটা সমস্যা হয়ে যাওয়ার কারণে বুশরা উঠে গেছে। তো বাবা মূলত জিতে গেছে। তো বাবা এখন কচ্ছপের মতো হয়ে বুশরাকে নিয়ে আর কি এখান থেকে ওইখানে সাঁতার কাটতেছে।
সাঁতার তাই না?
তারা কিন্তু ভালোই দূরে গিয়েছে।
হ্যাঁ হয়েছে,
স্যার উঠে পড়েন, পড়েন।
তো বাবা এখন ভালোই ক্লান্ত হয়ে গেছে। তারপর আমাদের আবার জার্নিও আছে, যেতে হবে আজকের দিনে এখান থেকে ঢাকা। তো বেশি ক্লান্ত হয়ে গেলে সমস্যা।
1 2 3।
তো এখন মূলত আমরা উঠে পড়বো। উঠে পড়ার আগে বুশরা একটা শেষ ডুব দিল।
শামুক।
বন্ধুরা, আমার বন্ধুরা, আমাদের আরেকটি অ্যাচিভমেন্ট হলো, আরেকটি নদীতে গোসল করলাম।
এই যে শামুক।
এটা আমার অভিজ্ঞতা ঝুলিতে একটি নতুন সংযোজন করলাম। তো আলহামদুলিল্লাহ পরবর্তীতে আবার কোন ডিস্ট্রিক্টে যাই সেখানেও আমরা গোসল করব এবং নদীর এনজয় করব এবং আপনাদের ভিডিওটা শেয়ার করব। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার বোনকে নিয়ে আর কি ওকে কোলে করে কাঁধে করে নিয়ে উঠতেছে। ও এতই ক্লান্ত হয়ে গেছে যে ও এখন আর আপাতত হাঁটতেও পারতেছে না, তো বাবার কষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ, সবাই তো চলে গেল, এখন আমি বাইর হবো কিভাবে এখান থেকে? যাক, দেখি চেষ্টা করে পারি কিনা।
তো বন্ধুরা, আমার ছেলে আজকে গোসল করতে পারলো না, ওর মনে দুঃখ, কারণ ওর ছেলে ওর শরীরটা ভালো না, ঠান্ডা সর্দি। তো পরবর্তীতে হয়তো গোসল করবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।